অন্ধ্রপ্রদেশের তিরুমালা পাহাড়ে অবস্থিত তিরুপতি বালাজি মন্দিরকে বলা হয় বিশ্বের সবচেয়ে ধনী মন্দির। প্রতি মাসেই এখানে ভক্তদের কাছ থেকে আসে 300 থেকে 400 কোটি টাকা পর্যন্ত দান। শোনা যায় এই মন্দিরের মোট সম্পত্তি প্রায় 3 লক্ষ কোটি টাকা, যা অনেক দেশের বার্ষিক বাজেটকেও ছাড়িয়ে যায়। শুধু তাই নয়, মন্দিরের ভাণ্ডারে জমা রয়েছে 11 টনেরও বেশি সোনা। এর মধ্যে রয়েছে 1000 কিলোগ্রামের বিশাল স্বর্ণমুকুট, 2.5 টনের সোনার আভরণ আর অগণিত সোনার অলঙ্কার। কিন্তু আশ্চর্যের বিষয় হল, এত বিপুল সম্পদ থাকার পরও কেন ভগবান ভেঙ্কটেশ্বরকে ঋণগ্রস্ত দেবতা বলা হয়? হ্যাঁ, এই মন্দিরকে ঘিরে রয়েছে এমন সব রহস্য ও কাহিনী যা আজও মানুষকে অবাক করে দেয়। তিরুপতি শুধু ধন সম্পদের জন্য নয়, বরং তার অলৌকিক রহস্য আর অবিশ্বাস্য চমকপ্রদ ঘটনাগুলির জন্য বিশ্বজোড়া খ্যাতি লাভ করেছে। এই মন্দির ভগবান বিষ্ণুর অবতার ভেঙ্কটেশ্বরকে নিবেদিত। আর বলা হয় এখানে যে দেবমূর্তি রয়েছে তা স্বয়ং প্রকাশিত, অর্থাৎ মানুষের হাতে নির্মিত নয়। মন্দিরের সবচেয়ে বিস্ময়কর রহস্যগুলির একটি হল, গর্ভগৃহের ভেতর তাপমাত্রা সবসময় 20 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকলেও অবিশ্বাস্যভাবে দেখা যায় ভগবান ভেঙ্কটেশ্বরের মূর্তির গায়ে সর্বদা ঘাম জমছে। যে দেবমূর্তিকে পুরোহিতরা বারবার ঘাম মুছে দেন, সেই মূর্তিতেই লুকিয়ে আছে এক অনন্য রহস্য। যখন ভগবান ভেঙ্কটেশ্বরের এই মূর্তিকে চন্দনের লেপে স্নান করানো হয়, তখন আশ্চর্যজনকভাবে তার বুকে প্রকাশ পায় দেবী লক্ষ্মীর স্পষ্ট প্রতিচ্ছবি। প্রশ্ন জাগে, এর আসল রহস্য কি? কেন এই মূর্তি এতটা অলৌকিক? আরও অবাক করা বিষয় হল, মূর্তির পেছনের অংশ দেখা একেবারেই নিষিদ্ধ। লোককথায় বলা হয় মূর্তির পিছন দিক থেকে নাকি গোপন সুড়ঙ্গের পথ রয়েছে। ইতিহাসে এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছিল 1937 সালে। এক তরুণ পুরোহিত সাহস করে মূর্তির পিছনে প্রবেশ করেন, কিন্তু সেখানে তিনি যা দেখেছিলেন তা নাকি ছিল অবিশ্বাস্য। আসলে তিনি কি দেখেছিলেন? কেন আজও সেই ঘটনার কথা গোপন রাখা হয়? ওই মন্দিরে প্রতিদিন তৈরি হয় 3 থেকে 5 লক্ষ লাড্ডু। আর আশ্চর্যের ব্যাপার হলো, প্রতিটি লাড্ডুর স্বাদ ও ওজন একেবারে অভিন্ন। তিরুপতির আরেকটি বিখ্যাত প্রথা হল কেশদান। প্রতিদিন হাজারো ভক্ত তাদের মাথার চুল ভগবানকে উৎসর্গ করেন। কিন্তু কেন? এর পেছনে লুকিয়ে আছে এক বিস্ময়কর রহস্য।
বলা হয় ভগবান ভেঙ্কটেশ্বরের মূর্তিতে যে চুল রয়েছে সেটি আসল এবং বহু হাজার বছরের পুরনো। এই চুল কখনো ঝরে যায় না, কখনো জট বাঁধে না। এটা কি বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করা সম্ভব, নাকি এমন এক অলৌকিক ঘটনা যা মানুষের বোঝার ক্ষমতার বাইরে? সবশেষে আসে সবচেয়ে কঠিন প্রশ্ন, তিরুপতি বালাজি মন্দিরের নির্মাতা আসলে কে, আর কবে এই মন্দির নির্মিত হয়েছিল? এই প্রশ্ন আজও ইতিহাসবিদদের কাছে এক অমীমাংসিত রহস্য। শুধু তাই নয়, এই মন্দিরের সঙ্গে যুক্ত অসংখ্য ভবিষ্যৎবাণীও রয়েছে, যেগুলির অনেকগুলো আজ বাস্তবে সত্যি হয়ে উঠছে। বলা হয় মন্দিরের এমন কিছু অজানা সত্য আছে যা সাধারণ মানুষের কাছ থেকে এখনও গোপন রাখা হয়েছে। 2020 সালে নাসার এক গোপন প্রকল্পের আওতায় তিরুমালা পাহাড়ের বৈজ্ঞানিক বিশ্লেষণ শুরু হয়, কিন্তু সেই গবেষণার ফলাফল যা প্রকাশ পায় তা দেখে নাসার বিজ্ঞানীরাও হতবাক হয়ে যান। অথচ জনসমক্ষে প্রকাশ করার আগেই রহস্যজনকভাবে সেই রিপোর্ট বন্ধ করে দেওয়া হয়। প্রশ্ন হলো, কি এমন তথ্য ছিল সেই রিপোর্টে? তিরুপতি মন্দিরের ভাণ্ডারে জমা আছে 11 টনেরও বেশি সোনা, আর ভগবান ভেঙ্কটেশ্বরের মূর্তিতে অলঙ্কৃত 1000 কেজি স্বর্ণমুকুটি শুধু নয়, তার মধ্যে বসানো আছে এক অমূল্য রত্ন কৃষ্ণমণি। বিশ্বাস করা হয় এই মণির মূল্য কোহিনূরের থেকেও বহু গুণ বেশি। কিন্তু এর আসল রহস্য কি? এটি কি সেই মণি যার উল্লেখ বিষ্ণু পুরাণে পাওয়া যায় কৌস্তভমণি নামে? এমন আরও অসংখ্য রহস্য লুকিয়ে আছে এই মন্দিরে, যা আমাদের কল্পনারও অনেক বাইরে। আজকের এই এপিসোডে আমরা আপনাদের সামনে তুলে ধরব সেই সব রহস্য। তো চলুন শুরু করি তিরুপতি বালাজির রহস্যময় যাত্রা। অনেকে মনে করেন যে এই মন্দিরটি বিজয়নগর সাম্রাজ্যের মহারাজ কৃষ্ণদেব রায় নির্মাণ করেছিলেন, কিন্তু এটাই সত্য নয়। তাহলে প্রশ্ন ওঠে, এই মন্দিরে ভগবান ভেঙ্কটেশ্বরের মূর্তি কোথা থেকে এলো? মন্দিরটি কবে এবং কার দ্বারা নির্মিত হলো? এর উত্তর পেতে হলে আমাদের ফিরে যেতে হবে এক প্রাচীন পুরাণ কথায়। পুরাণ অনুসারে কাহিনীটি শুরু হয় প্রলয়ের সেই ভয়ঙ্কর সময় থেকে, যখন সমগ্র পৃথিবীর স্থলভূমি জলে নিমজ্জিত হয়ে গিয়েছিল। এই ভয়াবহ পরিস্থিতিতে সমগ্র সৃষ্টিকে রক্ষা করার জন্য ভগবান বিষ্ণু ধারণ করেন আদি বরাহ অবতার। তার মহাশক্তিধর দাঁত দিয়ে তিনি নিমজ্জিত পৃথিবীর স্থলভাগকে সমুদ্রের গর্ভ থেকে উত্তোলন করেন এবং পুনরায় স্থাপন করেন। এরপর সৃষ্টিকে নতুন জীবন দিতে ব্রহ্মা ভগবান বিষ্ণুর কাছে অনুরোধ করেন যেন তিনি পৃথিবীতেই অবস্থান করেন। তখন বিষ্ণু তার বরাহরূপ ত্যাগ করে ধারণ করেন এক নতুন দিব্যরূপ।
চতুর্ভুজ বিশিষ্ট এক উজ্জ্বল রূপ, যা স্বয়ং শ্রী বিষ্ণুরই প্রতিচ্ছবি। এই রূপেই তিনি ভূমিদেবীর সঙ্গে তিরুমালা পাহাড়ে অধিষ্ঠিত হন। সেখানে বসেই তিনি মানবজাতিকে শিক্ষা দেন ধ্যানযোগ ও কর্মযোগের। কিন্তু সময় বয়ে যায়, আর কলিযুগের আগমনে বিষ্ণু এই পৃথিবী ত্যাগ করে ফিরে যান তার বৈকুণ্ঠ ধামে। এতে ব্রহ্মা গভীর উদ্বেগে পড়ে যান। তখন তিনি নারদ ঋষিকে আহ্বান করেন যেন তিনি শ্রীহরিকে আবারও পৃথিবীতে ফিরিয়ে আনেন। এরপর নারদ গঙ্গার তীরে পৌঁছন। গঙ্গার তীরে নারদ মুনি দেখলেন কিছু ঋষি সাধু এক গুরুতর আলোচনায় নিমগ্ন। বিতর্ক চলছিল এই নিয়ে তাদের যোগ্য ফল কোন দেবতাকে অর্পণ করা উচিত। সমাধান খুঁজতে নারদের পরামর্শে মহর্ষি ভৃগু সিদ্ধান্ত নিলেন যে তিনি নিজেই ত্রিদেব ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের পরীক্ষা করবেন। প্রথমেই ভৃগু গেলেন সৃষ্টিকর্তা ব্রহ্মার কাছে। কিন্তু সেই সময় ব্রহ্মা তার সৃষ্টিকর্মে এতটাই নিমগ্ন ছিলেন যে ভৃগুকে গুরুত্ব দিলেন না। এতে ক্ষুব্ধ হয়ে ভৃগু সেখান থেকে বেরিয়ে গেলেন। এরপর তিনি পৌঁছলেন মহাদেব শিবের কাছে। ভৃগুকে দেখে মহাদেব আন্তরিক আনন্দে তাকে আলিঙ্গন করতে এগিয়ে গেলেন। কিন্তু ভৃগু বিরক্ত মুখে আলিঙ্গন প্রত্যাখ্যান করে বললেন, হে মহাদেব, আপনি বহুবার ধর্ম ও বেদের নিয়ম ভঙ্গ করেছেন। আপনি অসুর ও রাক্ষসদের এমন সব বরদান দেন যার ফলে সমগ্র সৃষ্টি বিপদের মুখে পড়ে। তাই আমি আপনার আলিঙ্গন গ্রহণ করতে পারব না। একথা শুনে শিব রুষ্ট হয়ে ওঠেন। তার তেজ চারদিকে ছড়িয়ে পড়ে। কিন্তু মাতা পার্বতীর শান্ত বচনে তিনি ক্রোধ দমন করেন। অবশেষে ভৃগু গেলেন বৈকুণ্ঠে, যেখানে ভগবান বিষ্ণু শয্যা নিয়ে বিশ্রাম করছিলেন আর দেবী লক্ষ্মী তার পদসেবা করছিলেন। ভৃগুর ক্রোধ তখনও প্রশমিত হয়নি। হঠাৎ তিনি ছুটে গিয়ে ভগবান বিষ্ণুর বুকে প্রবল পদাঘাত করলেন। কিন্তু আশ্চর্যের বিষয়, বিষ্ণু কোনো রাগ প্রকাশ করলেন না, বরং শান্তভাবে উঠে দাঁড়ালেন, ভৃগুর কাছে ক্ষমা চাইলেন এবং তার পা টিপতে লাগলেন। মৃদু হেসে বললেন, মহর্ষি, আপনার কোমল পদ আমার কঠিন বুকে আঘাত করে আঘাতপ্রাপ্ত হয়েছে কি? তাহলে আমি ক্ষমা প্রার্থী। ভগবান বিষ্ণুর এই অকল্পনীয় ধৈর্য ও বিনয় দেখে ভৃগু মুগ্ধ হলেন। তিনি ঘোষণা করলেন, এখন থেকে সকল যজ্ঞের ফল শুধুমাত্র ভগবান বিষ্ণুকেই দেওয়া হবে। কিন্তু এই ঘটনার পর ভগবান বিষ্ণু ভৃগুকে ক্ষমা করলেও দেবী লক্ষ্মী ভীষণ ক্রুদ্ধ হয়ে উঠলেন। তাঁর কাছে স্বামীর এই অবমাননা অসহনীয় ছিল। তিনি বিষ্ণুকে অনুরোধ করলেন ভৃগুকে অভিশাপ দিতে। কিন্তু বিষ্ণু তো করুণার সাগর, তাঁর কাছে তা সম্ভব ছিল না।
ফলস্বরূপ দেবী লক্ষ্মী বৈকুণ্ঠ ত্যাগ করলেন। তিনি চলে এলেন পৃথিবীতে এবং কোলহাপুর নামক স্থানে গভীর তপস্যায় বসে গেলেন। স্ত্রীর বিচ্ছেদে বিষ্ণু গভীর বেদনায় আচ্ছন্ন হলেন। বৈকুণ্ঠ যেন শূন্য লাগতে লাগল তাঁর। তাই তিনিও বৈকুণ্ঠ ছেড়ে পৃথিবীতে নেমে এলেন লক্ষ্মীর খোঁজে। তিনি ঘন অরণ্যে ঘুরলেন, নদীর তীরে বসে অশ্রু ঝরালেন, পর্বতশৃঙ্গ থেকে উচ্চারণ করলেন তার নাম, কিন্তু কোথাও লক্ষ্মীর সন্ধান পেলেন না। অবশেষে ক্লান্ত পরিশ্রান্ত অবস্থায় ভগবান বিষ্ণু ভেঙ্কটেশ্বর পর্বতের এক বিশাল পিঁপড়ের ঢিবির আশ্রয়ে গিয়ে বিশ্রাম নিতে লাগলেন। তাঁর এই দুঃখের দৃশ্য শিব ও ব্রহ্মার সহ্য হল না। তারা ঠিক করলেন ভগবানকে সাহায্য করবেন। দুজনে গাভী ও বাছুরের রূপ নিয়ে দেবী লক্ষ্মীর কাছে গেলেন। তিনি তখন সেই যুগের শাসক রাজাকে তাঁদের দেখাশোনার দায়িত্ব দিলেন। রাজা সেই গাভী ও বাছুরকে প্রাসাদের গোশালায় রাখলেন এবং এক রাখালের হাতে সেবার দায়িত্ব তুলে দিলেন। প্রথম দিকে গাভী নিয়মিত দুধ দিত, কিন্তু কয়েকদিন পর এক অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করল। হঠাৎ করেই গাভী দুধ দেওয়া বন্ধ করে দিল এবং প্রতিদিন সে কিছু সময়ের জন্য অদৃশ্য হয়ে যেত, তারপর আবার ফিরেও আসত। রাখালের সন্দেহ পড়ল। একদিন সে গোপনে গাভীটিকে অনুসরণ করল। তখন সে বিস্ময়ে হতবাক হয়ে গেল। গাভীটি সরাসরি তিরুমালা পাহাড়ের এক বিশাল পিঁপড়ের ঢিবির সামনে গিয়ে দাঁড়ায় এবং নিজের সমস্ত দুধ ঢেলে দেয় ঢিবির ভিতর। এ দৃশ্য দেখে ক্ষিপ্ত হয়ে রাখাল রাগের মাথায় গাভীর দিকে কুড়ুল নিক্ষেপ করে। ঠিক সেই মুহূর্তে এক অলৌকিক ঘটনা ঘটে। ভগবান বিষ্ণু তৎক্ষণাৎ প্রকাশিত হন এবং গাভীটিকে রক্ষা করার চেষ্টা করেন, কিন্তু কুড়ুলটি সরাসরি তার কপালে এসে লাগে। এই অন্যায় দেখে ভগবান ক্রুদ্ধ হয়ে ওঠেন। তিনি সাথে সাথেই রাখালকে সাজা দেন। পরে খবর পেয়ে রাজা নিজে ঘটনাস্থলে আসেন। তখন বিষ্ণু বললেন, সেবকের অপরাধে প্রভুরও সমান অংশীদারি থাকে, তাই আমি তোমাকেও অভিশাপ দিচ্ছি, তুমি জীবনের অবশিষ্ট সময় দানবের মতো কাটাবে। রাজা আতঙ্কিত হয়ে পড়েন এবং ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা করেন। তখন বিষ্ণুর ক্রোধ শান্ত হয়। তিনি আশীর্বাদ দিয়ে বলেন, হে রাজন, পরবর্তী জন্মে তুমি আকাশ রাজা রূপে জন্ম নেবে। তোমার এক কন্যা হবে, নাম পদ্মাবতী। তার বিবাহ হবে আমার ভেঙ্কটেশ্বর রূপের সঙ্গে। এরপর চোল রাজা আকাশ রাজা হিসেবে পুনর্জন্ম নিলেন এবং তার ঘরে জন্ম নিল এক সুকুমারী কন্যা পদ্মাবতী।
সেই সময় ভগবান বিষ্ণু বাকুলা দেবীর গৃহে গরিব পরিবারের সন্তান শ্রীনিবাস রূপে অবতীর্ণ হলেন। ক্রমশ পদ্মাবতী ও শ্রীনিবাস বড় হতে লাগলেন। দুজনেই যৌবনে পদার্পণ করলেন। একদিন পদ্মাবতী তার সখীদের নিয়ে বনভ্রমণে বেরোলেন। হঠাৎই এক ক্রুদ্ধ বুনো হাতি পদ্মাবতীর দিকে ছুটে আসে। ভয়ে তিনি আতঙ্কিত হয়ে পড়েন, কিন্তু সেই মুহূর্তে শ্রীনিবাস এসে তাকে রক্ষা করেন। এই ঘটনায় পদ্মাবতী গভীরভাবে প্রভাবিত হন এবং এক নজরেই দুজন একে অপরের প্রতি আকৃষ্ট হয়ে পড়েন। পদ্মাবতী তার পিতা আকাশ রাজাকে সব জানান। শুরুতে আকাশ রাজা এই বিয়েতে রাজি ছিলেন না, কারণ শ্রীনিবাস ছিলেন দরিদ্র পরিবারের সন্তান। কিন্তু রাতে ভগবান বিষ্ণু স্বপ্নে এসে তাকে পূর্বে দেওয়া বরদানের কথা স্মরণ করিয়ে দেন। এরপর আকাশ রাজা অনিচ্ছা সত্ত্বেও পদ্মাবতী ও শ্রীনিবাসের বিবাহে সম্মতি দেন। তবে বিয়েতে একটি শর্ত রাখা হলো, বরপক্ষকে কন্যাপক্ষকে একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ দিতে হবে। কিন্তু শ্রীনিবাস ছিলেন অত্যন্ত দরিদ্র, তাই তিনি ধনসম্পদের দেবতা কুবেরের কাছ থেকে ঋণ নিলেন এবং প্রতিশ্রুতি দিলেন এই ঋণ তিনি কলিযুগের শেষ পর্যন্ত শোধ করবেন। এই কারণেই আজও ভগবান ভেঙ্কটেশ্বরকে ঋণগ্রস্ত দেবতা বলা হয়। ভক্তরা যখন এখানে আসেন তখন তাঁরা তাদের উপার্জনের একটি অংশ ভগবানকে দান করেন, যাতে তিনি শীঘ্রই তার ঋণ শোধ করতে পারেন। কথিত আছে, শ্রীনিবাস ও পদ্মাবতীর বিবাহের পর যখন দেবী লক্ষ্মীর কানে খবর পৌঁছয়, তখন তিনি বিশ্বাসই করতে পারছিলেন না যে তাঁর স্বামী অন্য এক কন্যাকে বিবাহ করেছেন। ফলে পদ্মাবতী ও লক্ষ্মীর মধ্যে তীব্র বিরোধ দেখা দেয়। এই কলহ চরমে পৌঁছলে শ্রীনিবাস নিজেকে পাথরের মূর্তিতে রূপান্তরিত করেন। সেই মূর্তি আজ তিরুপতি বালাজি মন্দিরে ভগবান ভেঙ্কটেশ্বর নামে পূজিত। বিশ্বাস করা হয়, নিজের প্রভুকে মূর্তিতে রূপান্তরিত হতে দেখে দেবী লক্ষ্মী ও পদ্মাবতীও গভীর অনুতপ্ত হন এবং তারা দুজনেই ভগবানের মূর্তির মধ্যে একাকার হয়ে যান। তাই আজও যখন ভেঙ্কটেশ্বরের মূর্তিকে অভিষেক করা হয়, তখন তার বুকে দেবী লক্ষ্মী ও পদ্মাবতী প্রতিচ্ছবি ফুটে ওঠে। এটি আজও ভগবান বিষ্ণু ও দেবী লক্ষ্মীর চিরন্তন চমৎকারের জীবন্ত প্রমাণ। কিন্তু আপনি কি জানেন এই তিরুপতি বালাজি মন্দির কবে এবং কে নির্মাণ করেছিলেন? এ নিয়ে আজও রয়েছে প্রবল বিতর্ক।
আইআইটি মাদ্রাজ 2018 সালে এক গবেষণায় দেখায়, মন্দিরের প্রাচীর নির্মাণে ব্যবহৃত প্রতিটি পাথরের ফাঁক ঠিক 0.2 ইঞ্চি রাখা হয়েছে। একটি এমন নিখুঁত পরিমাণ যা আধুনিক লেজার প্রযুক্তি ছাড়া কল্পনাই করা যায় না। কিন্তু হাজার হাজার বছর আগে কিভাবে এটি সম্ভব হলো? আসলে কে নির্মাণ করেছিলেন এই স্থাপত্য? চলুন এবার জেনে নেওয়া যাক তিরুপতি বালাজি মন্দির নির্মাণের প্রকৃত ইতিহাস ও রহস্য। তিরুপতির এই অপূর্ব মন্দিরের ইতিহাস আসলে শতাব্দীর পর শতাব্দী ধরে চলে আসা এক দীর্ঘ বিকাশ গাথা। নবম শতাব্দীতে পাওয়া শিলালিপি থেকে জানা যায়, এই মন্দিরের প্রাথমিক রূপটি প্রায় 825 খ্রিস্টাব্দে পল্লব রাজবংশ নির্মাণ করেছিলেন। তারা কালো গ্রানাইট পাথর দিয়ে প্রথম গর্ভগৃহ তৈরি করেন। এরপর 1100 শতকে চোল রাজবংশ মন্দিরের সম্প্রসারণ ঘটায় এবং 12টি গ্রাম দান হিসেবে মন্দিরকে প্রদান করে। তবে প্রকৃত জৌলুস ও ঐশ্বর্য আসে বিজয়নগর সাম্রাজ্যের সময়। সম্রাট কৃষ্ণদেব রায় 1509 থেকে 1529 খ্রিস্টাব্দের মধ্যে বিখ্যাত স্বর্ণ গোপুরম নির্মাণ করান এবং 30টি গ্রাম মন্দিরকে অর্পণ করেন। পরবর্তীকালে মারাঠা শাসক রঘুনাথ রাও পেশোয়া মন্দিরে এক বিশাল রূপোর সিংহাসন দান করেন। ব্রিটিশ আমলে মন্দির পরিচালনার দায়িত্ব ছিল মহন্তদের হাতে। পরে 1933 সালে প্রতিষ্ঠিত হয় টিটিডি তিরুমালা তিরুপতি দেবস্থানম, যা আজ 300টিরও বেশি মন্দির পরিচালনা করে। মন্দির প্রাঙ্গণে রয়েছে 1200-রও বেশি শিলালিপি এবং প্রত্নতত্ত্ব বিভাগের আবিষ্কৃত দশম শতাব্দীর গোপন সুড়ঙ্গ। এগুলো মন্দিরের ঐতিহাসিক গুরুত্ব প্রমাণ করে। বর্তমানে এটি বিশ্বের অন্যতম ধনী মন্দির, যেখানে প্রতি বছর লাখ লাখ ভক্ত দর্শনে আসেন। এই সব কিছু আমাদের স্পষ্ট করে দেয় এই মন্দির কোনো এক রাজা বা এক দেবতার ইচ্ছায় তৈরি হয়নি। শত শত বছর ধরে অসংখ্য রাজা রাজবংশের অবদানে এটি দাঁড়িয়েছে, আর এর ভেতর বহু রহস্য লুকিয়ে আছে, যার মধ্যে সবচেয়ে বিস্ময়কর হল গোপন সুড়ঙ্গগুলির রহস্য। কথিত আছে এখানে 7টি গোপন সুড়ঙ্গ রয়েছে, যার মধ্যে ব্রহ্মাস্ত্র সুড়ঙ্গ, স্বর্ণ বানর পথ এবং কালাপানি সুড়ঙ্গ সবচেয়ে বিখ্যাত। কিন্তু এই সুড়ঙ্গের কাহিনী শোনার আগে চলুন জেনে নিই মন্দিরের অপরিসীম ধন সম্পদের রহস্য নিয়ে। আজ তিরুপতি বালাজি মন্দিরের মোট সম্পদ প্রায় 2.5 লক্ষ কোটি টাকার। শুধু তাই নয়, প্রতি বছর মন্দিরের জন্য খরচ হয় 2000 কোটি টাকারও বেশি। তাহলে প্রশ্ন ওঠে, এত টাকা যায় কোথায়? আর খরচ করার পরও কিভাবে এর সম্পদ ক্রমেই বেড়ে চলেছে?
মন্দিরের মাসিক আয় প্রায় 300 থেকে 400 কোটি টাকা এবং বার্ষিক আয় প্রায় 5000 কোটিরও বেশি। বর্তমানে মন্দিরের কাছে রয়েছে 11 টনেরও বেশি সোনা, যার মধ্যে 1000 কেজি স্বর্ণমুকুট এবং 2.5 টনের সোনার বর্ম রয়েছে। এছাড়াও অগণিত স্বর্ণালঙ্কার তো আছেই। এই বিপুল সম্পদের রক্ষণাবেক্ষণের দায়িত্ব টিটিডির। শুধু সোনাই নয়, মন্দিরের রয়েছে 43,000 একর জমি, শেয়ার মার্কেটে 10,000 কোটিরও বেশি বিনিয়োগ এবং সারা বিশ্বের 12টি ব্যাংক অ্যাকাউন্ট। সব সম্পদ সংরক্ষণের জন্য মন্দিরের একটি বিশেষ আন্ডারগ্রাউন্ড ভল্ট তৈরি করা হয়েছে, যার নিরাপত্তা ভারতীয় রিজার্ভ ব্যাংকের মতোই কঠোর। শোনা যায় এই ভল্ট খুলতে হলে 3 জন আলাদা ব্যক্তির আঙুলের ছাপ লাগে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, এই বিপুল অর্থ আসলে ব্যয় হয় কোথায়? আসলে মন্দির প্রতি বছর হাজার হাজার কোটি টাকা ব্যয় করে সামাজিক কল্যাণে। এর মধ্যে রয়েছে প্রতিদিন 3 থেকে 4 লক্ষ ভক্তকে বিনামূল্যে অন্নদান, 20টিরও বেশি মেডিকেল কলেজ ও হাসপাতাল যেখানে গরিবদের ফ্রি চিকিৎসা দেওয়া হয়, 300টিরও বেশি স্কুল ও কলেজ যেখানে হাজার হাজার ছাত্রছাত্রী বিনা খরচে পড়াশোনা করে। তাহলে এত খরচ করার পরও মন্দির দিন দিন ধনী হচ্ছে কিভাবে? এর রহস্য হলো, তিরুপতি শুধু খরচই করেন না, বিনিয়োগও করেন। মন্দিরের বর্তমানে 12,000 কোটিরও বেশি টাকা ফিক্সড ডিপোজিটে রাখা আছে, যেখান থেকে প্রতি বছর 800 কোটিরও বেশি মুনাফা আসে। পাশাপাশি 10,000 কোটি টাকারও বেশি টাকা শেয়ার মার্কেটে রিলায়েন্স, টাটা, SBI ইত্যাদি কোম্পানিতে বিনিয়োগ করা হয়েছে, ফলে সেখান থেকেও বিপুল লাভ হয়। এছাড়াও প্রতিদিন লাখ লাখ ভক্ত তাদের দান প্রদান করেন, যা মন্দিরের সম্পদকে বহু গুণে বাড়িয়ে দেয়। তিরুপতির আরেকটি বিস্ময়কর ও অনন্য প্রথা আছে, তা হলো কেশ দান। এখানে ভক্তরা শুধু অর্থই নয়, নিজের চুলও দান করেন। প্রশ্ন হলো, মানুষ কেন এমন অদ্ভুত কিন্তু রহস্যময় রীতি পালন করে? কথিত আছে, যখন সেই রাখাল ভুলবশত কুঠার ছুঁড়ে মারে এবং ভগবান বিষ্ণুর মাথায় গভীর আঘাত লাগে, তখন তার অনেকটা চুল কেটে যায়। এই দৃশ্য দেখে গন্ধর্ব কন্যা নীলাদেবী আর কিছু ভাবেননি, নিজের সুন্দর লম্বা চুল কেটে ভগবান বিষ্ণুকে অর্পণ করেন। এক নারীর জন্য চুল সৌন্দর্যের বড় প্রতীক হলেও নীলাদেবী নিজের সৌন্দর্য বিসর্জন দিয়ে তা ভগবানকে দান করেছিলেন। এতে সুপ্রসন্ন হয়ে ভগবান ঘোষণা করেন, যে কেউ এখানে এসে নিজের চুল দান করবে তার সব মনস্কামনা পূর্ণ হবে।
এই কারণেই আজও লক্ষ লক্ষ ভক্ত এখানে এসে মাথা মুড়িয়ে ভগবানকে কেশ দানের প্রতিজ্ঞা পূর্ণ করেন। অবিশ্বাস্য হলেও সত্যি, ভক্তদের বিশ্বাস শ্রী ভেঙ্কটেশ্বরের মূর্তির মাথায় আজ যে চুল দেখা যায় তা নীলাদেবীরই চুল, যা হাজার বছর পরেও অক্ষত ও অমলিন রয়েছে। এগুলো না ঝরে পড়ে, না জট বাঁধে। যখন ভক্তরা মাথা মুড়িয়ে দেন তখন সেই চুল কর্মীরা সংগ্রহ করেন এবং বিশেষভাবে ধুয়ে প্রক্রিয়াজাত করেন। এরপর সেগুলো থেকে তৈরি হয় হেয়ার উইগ ও এক্সটেনশন, যা বিদেশে বিপুল দামে বিক্রি হয়। শোনা যায় ভারতীয় চুলের জন্য আন্তর্জাতিক বাজারের চাহিদা এতটাই বেশি যে মন্দির প্রতি মাসে প্রায় 20 লক্ষ টাকা শুধু চুল বিক্রি থেকে আয় করে। কথিত আছে, একবার এক পুরোহিত কৌতূহলবশত মূর্তির পিছনে উঁকি মারেন। পরদিনই তিনি অন্ধ হয়ে যান, তার জিভ অবশ হয়ে যায়। আজও মন্দিরের নথিপত্রে এটি এক দিব্য অভিশাপ হিসেবে লিপিবদ্ধ। তাহলে কি সত্যিই মূর্তির পেছনে রয়েছে কোনো অলৌকিক শক্তি? বাল্মীকি রামায়ণে উল্লেখ আছে, মূর্তির পশ্চাৎভাগই হল ব্রহ্মাণ্ডীয় শক্তির কেন্দ্র। এখানেই নাকি রয়েছে বৈকুণ্ঠের দ্বার, যেখানে আধ্যাত্মিক জগৎ ও পার্থিব জগতের সংযোগ ঘটে। ধর্মশাস্ত্র অনুযায়ী মন্দিরের পেছনে রয়েছে অন্য জগতে যাওয়ার গোপন সুড়ঙ্গ। সেখানে বলা আছে, এখানে আছে 7টি গোপন সুড়ঙ্গ। এর মধ্যে প্রধান 3টি হল ব্রহ্মাস্ত্র সুড়ঙ্গ। বিশ্বাস করা হয় এর শেষে রয়েছে এক মহাশক্তিধর অস্ত্র। দ্বিতীয় যে রহস্যময় সুড়ঙ্গটির কথা বলা হয় সেটি হল স্বর্ণ বানর মার্গ। বিশ্বাস করা হয় বিজয়নগর সম্রাট কৃষ্ণদেব রায় এখানে প্রায় 500 টন সোনা লুকিয়ে রেখেছিলেন। এবার আসা যাক তৃতীয় সুড়ঙ্গের কথায়, যাকে বলা হয় কালাপানি সুড়ঙ্গ। বিশ্বাস করা হয় এর ভেতরে রয়েছে এক অজানা কালচে তরল পদার্থ। কিন্তু তিরুপতি বালাজির অলৌকিক কাহিনী এখানেই শেষ নয়। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো ভগবান ভেঙ্কটেশ্বরের মূর্তি থেকে সবসময় ঘাম ঝরে পড়া। গর্ভগৃহ সবসময় ঠান্ডা থাকে উচ্চতাজনিত স্থানে অবস্থিত হওয়ায়, কিন্তু মূর্তি থেকে নিরন্তর তাপ নির্গত হয়। পুরোহিতরা বারবার ঘাম মুছলেও অল্প সময়ের মধ্যেই মূর্তি আবার ঘামে ভিজে যায়। অনেক সময় গর্ভগৃহের ভেতর থেকে সমুদ্রের ঢেউয়ের মতো গুঞ্জন শোনা যায়, যা ভক্তরা মূর্তির জীবন্ত থাকার প্রমাণ হিসেবে মানেন। স্থানীয় বিশ্বাস অনুযায়ী বালাজির পদতল থেকে বৈকুণ্ঠের বিজা নদী প্রবাহিত হয়। এমনকি মন্দির প্রাঙ্গণের বাঙ্গারু বাবি, যা আসলে একটি কুয়ো, ওই পবিত্র নদীর সঙ্গেই যুক্ত। এরপরও আছে আরও এক রহস্য, হাজার বছর ধরে জ্বলতে থাকা প্রদীপ। আশ্চর্যের বিষয়, এই প্রদীপ কখনো নিভে যায়নি।
ঐতিহাসিক নথি বলছে কৃষ্ণদেব রায় প্রথমবার প্রদীপটি জ্বালিয়েছিলেন, আর তখন থেকেই এটি নির্বিচ্ছিন্নভাবে জ্বলছে। প্রদীপটি নাকি অমৃততুল্য নামের এক রহস্যময় তেল দিয়ে জ্বলছে, যা হিমালয়ের দুর্লভ ভেষজ থেকে তৈরি। এর সলতে বানানো হয়েছে দেবদারুর ছাল দিয়ে, যা হাজার বছরও নষ্ট হয় না। কিন্তু রহস্য এখানেই শেষ নয়। মন্দিরে প্রতিদিন যে ফুল, দুধ কিংবা সামগ্রী ব্যবহৃত হয়, সব কিছুই আসে প্রায় 23 থেকে 24 কিলোমিটার দূরের এক গ্রাম থেকে। আশ্চর্যের বিষয় হলো, আজ পর্যন্ত বাইরের কাউকে সেই গ্রামের নাম বলা হয়নি। 2020 সালে নাসার প্রজেক্ট গরুড়ে দেখা যায় তিরুপতির পাহাড়ি পাথরের মধ্যে এমন এক ধাতু রয়েছে যা শুধু মহাকাশের উল্কাপিণ্ডেই পাওয়া যায়। ভূমিকম্প মাপক যন্ত্রে প্রতিদিন তিনবার অদ্ভুত এক শব্দ ধরা পড়ে, যা আশ্চর্যজনকভাবে ওম ধ্বনির মতো। আরও ভয়ঙ্কর হলো, পাহাড়ের নিচে নাকি এক বিশাল গুহার মধ্যে এক অজানা জীবন্ত শক্তি স্পন্দিত হচ্ছে। তাহলে কি সত্যি এটি কলিযুগের সমাপ্তির ইঙ্গিত? বিজ্ঞান এখন এর উত্তর খুঁজে পায়নি, কিন্তু ভক্তদের কাছে এগুলোই প্রমাণ যে এখানে স্বয়ং ভগবান বিষ্ণু বিরাজ করছেন।